আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটি? অপশন রয়েছে বেঙ্গল গেজেট, দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ সমাচার। এর উত্তর হলো কিন্তু বেঙ্গল গেজেট। পরে রয়েছে আমাদের বঙ্গভাষা প্রকাশিকা সভা এর প্রথম সভাপতি ছিলেন। অপশন রয়েছে গৌরীশঙ্কর তর্কবাগীশ, দ্বারকনাথ গঙ্গোপাধ্যায়, পরে রয়েছে দ্বারকনাথ ঠাকুর, তারপরে রয়েছে প্রসন্ন কুমার ঠাকুর। এর উত্তর হলো গৌরীশঙ্কর তর্কবাগীশ। পরে রয়েছে তিনের দাগে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। অপশন রয়েছে 1885 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1934 খ্রিস্টাব্দে, 1942 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1934 খ্রিস্টাব্দে। তারপর রয়েছে চারের দাগে মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেছিলেন ভাইসরয় লর্ড ক্যানিং, ভারত সচিব মহারানী ভিক্টোরিয়া। এর উত্তর হলো মহারানী ভিক্টোরিয়া। পরে রয়েছে আমাদের পাঁচের দাগে বর্ণ পরিচয় পুস্তকাকারে প্রকাশিত হয় কবে? অপশন রয়েছে 1850 খ্রিস্টাব্দে, 1855 খ্রিস্টাব্দে, 1860 খ্রিস্টাব্দে, 1865 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1855 খ্রিস্টাব্দে। পরে রয়েছে 1-6, ভারতে কমিউনিস্ট পার্টি 1925 খ্রিস্টাব্দে গঠিত হয় কানপুরে, বোম্বাইয়ে, কলকাতায়, মাদ্রাজে। এর উত্তর হলো কানপুরে। পরে রয়েছে সাতের দাগে ছাপাখানায় মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন Halhed, Charles Wilkins, Sureshchandra Majumdar, Pragyananda Karmakar. এর উত্তর হলো চার্লস উইলকিন্স। তারপর রয়েছে আটের দাগে হিন্দু মেলা কবে প্রতিষ্ঠিত হয়? অপশন রয়েছে 1837, 1857, 1867, 1877 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1867 খ্রিস্টাব্দে। পরে রয়েছে নয়ের দাগে শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়েছিল 1893 খ্রিস্টাব্দে, 1895 খ্রিস্টাব্দে, 1901 খ্রিস্টাব্দে, 1905 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1901 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন। অপশন রয়েছে মাদারি পাসি, জয়প্রকাশ নারায়ণ, গান্ধীজি, বল্লভভাই প্যাটেল। এর উত্তর হলো বল্লভভাই প্যাটেল। তো এই হলো তোমাদের 10টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন।